স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নবীর দুশ্মনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো গোত্রীয় কোনো বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহ এবং আল্লাহর রসুলের দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন, ঠিক কিনা জোরে বলেন। কারণ আল্লাহর রসুলের ভালোবাসা যদি আমাদের দিলের মধ্যে না থাকে তাহলে আমরা তো কামেল মুমিন হতে পারবো না। সাহাবায়ে কেরাম নবীজিকে কেমন ভালোবাসতেন, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা, হিজরতের রাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রতি যে ভালোবাসা দেখাইছেন, কিয়ামত পর্যন্ত যদি সব উম্মতের ভালোবাসা এক পাল্লায় রাখা হয় আর আবু বকরের ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয়, তবুও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার পাল্লা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত পরিমাণ নবীজিকে ভালোবাসতো আল্লাহর রাসূল।